বাবরি মসজিদের বিষয়ে মুর্শিদাবাদের জনৈক ব্যক্তি বলা যাবে না, রাজনৈতিক নেতৃত্ব, তিনি এমন কিছু বাক্যবান করেছেন যেটা মানুষের মনের মধ্যে কিন্তু এবং কেন তৈরি হয়েছে। আমাদের কাছে, মুসলমান সমাজের কাছে মসজিদ হলো পবিত্র স্থান। আমরা যেটা মিডিয়ার মাধ্যমে দেখেছি, শুনেছি বা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, মুর্শিদাবাদের সেই জনৈক নেতা বলেছেন যেখানে একটা বাবরি মসজিদ নাকি মুর্শিদাবাদে হবে, এবং সেই নিয়ে এটাও দুঃখের সঙ্গে বলতে হয়, গদি মিডিয়ারা এমন জায়গায় আকাশে তুলে দিয়েছেন, বিভিন্ন খবর খবর সংস্থা যারা সঙ্গে যুক্ত, মনে হচ্ছে যে না ছয় ডিসেম্বর বাংলায় কিছু একটা বিস্ফোরণ হয়ে যাবে। এই একটা সেন্টিমেন্ট তৈরি করে আবহাওয়াটাকে একটা কঠিন পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। আমরা যেহেতু সরকারে থাকা সত্ত্বেও জমিয়ত উলামা হিন্দ একটা দায়িত্বশীল সংগঠন, আমাদের বক্তব্য মসজিদ আছে, মসজিদ হবে, মসজিদ থাকবে, কিন্তু ছয় ডিসেম্বরকে কেন্দ্র করে প্রেস মিডিয়ায় মানুষের কাছে হাইলাইট হয়ে বাংলায় একটা অশুভ পরিস্থিতি তৈরি করবে, এটা কিন্তু কোনোভাবে আমরা মেনে নিতে পারবো না। আমি জানি বাবরি মসজিদের বিষয়ে ছয় ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তখন ছিলেন না মুখ্যমন্ত্রী, কিন্তু তিনি কলকাতার রাস্তায় নেমেছিলেন, আশ্বস্ত করেছিলেন যে আমরা দাঙ্গার পক্ষে নই, আমরা সম্প্রীতি এবং ভালোবাসার পক্ষে। এটা যারা জানেন, আমি বললাম কেন, যেহেতু তিনি মুখ্যমন্ত্রী এবং তার এই অ্যাটিটিউডটা, মনোভাবটা মানুষের সামনে এসেছে। মসজিদকে কেন্দ্র করে, বাবরি মসজিদকে কেন্দ্র করে নতুনভাবে যে একটা আবহাওয়া তৈরি হচ্ছে, এটা মনে হচ্ছে যতদূর সম্ভব এটা রাজনৈতিক একটা চক্রান্ত। বিজেপির কিছু নেতা, আরএসএস এর নেতারা বলছেন এক কোটি টাকা নাকি তার মাথার মূল্য দেওয়া হবে। কোথায় মুর্শিদাবাদ, কোথায় নেতা, সেখানে টিপ্পনি আসছে আরএসএস বিজেপির হেডকোয়ার্টার থেকে। তো এই যোগটা আমার মেলাতে পারছে না, যোগটা কোথায়? অনেকেই মসজিদ বানান, অনেকেই এই লিঙ্কে আমাদের ধারণা হচ্ছে ওই ব্যক্তিকে কে হয়তো প্ররোচিত করেছেন। এর দ্বারাই মুসলমান সমাজের খুব লাভ হবে, কিছু হবে বলে আমি মনে করি না।